অনেকেই আছেন জীবনে পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে মেলাতে একসময় হতাশার অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়েন, বেছে নেন আত্মহননের মতো কঠিন সিদ্ধান্ত। বলিউড তারকাদের বিলাসবহুল ও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন দেখে অভ্যস্ত আমরা সবাই, কিন্তু প্রাথমিক জীবনে বেশ কষ্ট করে নিজেদের আজকের অবস্থানে নিয়ে এসেছেন তারা। চেষ্টা আর পরিশ্রম ব্যতীত সফল হওয়ার সহজ কোনো রাস্তা নেই। আর চেষ্টা ও পরিশ্রম যে কখনো বৃথা যায় না তার প্রমাণ এই স্বনামধন্য বলিউড সেলিব্রিটিরা, যারা একসময় বেশ গরিব ছিলেন, যাদের গল্প হতাশাগ্রস্ত মানুষকে একটু হলেও আশার আলো দেখাবে। চলুন জেনে আসা যাক তেমনই কয়েকজন সেলিব্রিটি সম্পর্কে। রাখি সাওয়ান্ত। আইটেম নাম্বার রাখি সাওয়ান্ত ছোটবেলা থেকে দারিদ্রতার কষাঘাতের মধ্যেই বেড়ে উঠেছিলেন। সরাইখানায় খাবার দেওয়ার কাজের সাথে সাথে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে কাজ করে আয় করতেন তিনি। এছাড়াও একসময় বার ড্যান্সার হিসাবেও কাজ করেছেন তিনি। পরবর্তীতে আইটেম গার্ল হিসাবে প্রবেশ করে বলিউডে সাড়া ফেলেছেন রাখি। বোমান ইরানি। জীবন ও জীবিকার তাগিদে খুব ছোটবেলা থেকেই মাকে রুটির দোকানে কাজে সহায়তা করতেন বোমান ইরানি। কাজ করেছেন মুম্বাইয়ের তাজমহল হোটেলের কক্ষ পরিদর্শক ও শেফ হিসেবেও। একসময় নিজের পরিশ্রম, সৃজনশীলতা ও অভিনয় শৈলী দিয়ে জয় করে নিয়েছেন অসংখ্য দর্শকের হৃদয়। নওয়াজুদ্দিন সিদ্দিকী। অভিনয় ক্যারিয়ার শুরু করার আগে নওয়াজুদ্দিন সিদ্দিকী পিয়ন ও কেমিস্ট হিসেবে কাজ করেছেন। বলিউডে পা রেখেছিলেন ছোট ছোট রোলে অভিনয় করে। ধৈর্য, পরিশ্রম, মেধা ও অভিনয় দক্ষতা দিয়ে বর্তমানে তিনি বলিউডে প্রথম সারির অভিনেতাদের একজন। মেহমুদ আলী। বলিউডে মেহমুদ নামেই অধিক পরিচিত তিনি। প্রাথমিক অবস্থায় বেশ দরিদ্র ছিলেন, কাজ করেছেন পোলট্রি বিক্রেতা ও ড্রাইভার হিসেবে। কিন্তু নিজের মেধা ও পরিশ্রম দিয়ে মেহমুদ আলী হয়েছেন বলিউডের জনপ্রিয় তারকাদের একজন। অক্ষয় কুমার। খিলাড়ি হিরো অক্ষয় কুমার কষণ কমেডি ও রোমান্টিক ঘরানায় সকল সিনেমায় নিজেকে অনায়াসে মানিয়ে নিতে পারেন। খ্যাতি অর্জন করার আগে বাংলাদেশের একটি হোটেলে সাধারণ শেফ হিসাবে কাজ করতেন তিনি। বেতন অল্প হওয়ায় ঘুমাতেন রান্নাঘরের মেঝেতে। রজনীকান্ত। অভিনেতা, গণমাধ্যম ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক প্রতীক, বর্তমানে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া তামিল সুপারস্টার রজনীকান্ত একসময় বাসের কন্ডাক্টর হিসেবে কাজ করতেন। একটু বেশি আয়ের আশায় মাঝে মাঝে কুলিগিরিও করতেন তিনি।